মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভ্রাতৃবধূ তথা রানী বিড়লা গার্লস কলেজের পরিচালন সমিতির সভাপতি কাজরি বন্দ্যোপাধ্যায় যে শোকজ নোটিশ জারি করেছিলেন, তার উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। গত 3 জুলাইয়ের শোকজ নোটিশ এবং 29শে আগস্টের সাসপেনশনের সিদ্ধান্ত 8 সপ্তাহ স্থগিত থাকবে বলে জানালেন হাইকোর্টের বিচারপতি বিভাস পট্টনায়ক। সেই সঙ্গে কলেজের পরিচালন সমিতির সভাপতি হিসাবে কাজরির নিয়োগের বৈধতা নিয়েও প্রশ্ন তুললেন। 6 সপ্তাহ পরে আবার এই মামলাটি শুনবে আদালত। রানী বিড়লা গার্লস কলেজের অধ্যক্ষা শ্রাবন্তী ভট্টাচার্যকে শোকজ করেছিলেন কাজরি। সেই শোকজকে চ্যালেঞ্জ করে অধ্যক্ষা হাইকোর্টের দ্বারস্থ হন। মামলাটির শুনানি হয়েছিল বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চে। শুনানি পর্ব শেষ হলে অন্তর্বর্তী নির্দেশ দেওয়ার আগে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত বেঞ্চ বদলের আর্জি জানিয়েছিলেন।